যে আপনারা ভারতের জিনিস বর্জন করুন। করোনার কথাটা বলে এখন আর লাভ নাই, করোনা চলে গেছে, এখন একটা বন্যা। এই বন্যাটা কি আসলে প্রকৃতির নাকি ক্রিয়েট করে করেছে? কোনটা আপনি কোনটা বলবেন? আগে আমি আপনাকে যদি প্রশ্ন করি যে এটা কি মানে তৈরি করা হয়েছে?
না, এটা আচমকাই আসলে।
আচমকা কেন হবে? কেন ইন্ডিয়া কেন ছেড়ে দিবে বাঁধগুলো না জানিয়ে আমাদের দেশকে? আমাদের ঘুমন্ত মানুষের উপর পানিগুলো কেন ছেড়ে দিবে? তার মানে আমাদের বাংলাদেশের মানুষ মরে যাক, তারা সেটাই চায়। তো তাই যদি চায়, আমি আমার বাংলাদেশের মানুষকে আহ্বান করব, এই ভারতবর্ষের একটা চিরুনিও যেন কেউ ইউজ না করে। বাংলাদেশের মানুষের এখন এটা প্রতিবাদ করা উচিত। আমরা যদি না খেয়েও থাকি তাও তাদের কোনো জিনিস আমরা ধরবো না, তাদের কোনো জিনিস আমরা কিনবো না। আজকে ছাত্র সমাজ এবং আমাদের যারা জনগণ আছে, আমি সবার কাছে অনুরোধ করছি যে আপনারা ভারতের জিনিস বর্জন করুন। আমরা ভারতের কোনো জিনিস ধরবো না, কোনো জিনিস খাবো না। না খেয়ে মরে গেলে মরে যাব। আমরা বাঙালি জাত পান্তা পান্তা ভাত খেতে জানি, কিন্তু মরিচ, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আমরা পান্তা ভাত খেতে জানি। তা আমরা বর্জন করি না কেন ইন্ডিয়ার জিনিস? আজকে থেকে যদি বাঙালি সত্যিকার বীরের জাতি হয়, আজকে থেকেই ইন্ডিয়ার সমস্ত জিনিস বর্জন করুন, এটাই আমি চাই।
চলচ্চিত্রটা নিয়ে কি ভাবছেন আসলে চলচ্চিত্রের আমরা?
শুনেন, চলচ্চিত্রে একটা বিভাজন হয়েছিল, এটা একদম খুব বাস্তব, যে সব আওয়ামী লীগার, এমন একটা ভাব যেমন আওয়ামী লীগার আওয়ামী লীগের মিনিস্টার মন্ত্রী হয়ে গেছে। এগুলো এবার যেন বন্ধ হয়ে যায়। আমরা কোনো বিভাজন চাই না। কে কোন রাজনীতি করে সে বাইরে করুক, কিন্তু শিল্পী সমাজে আমরা শুধুই শিল্পী। আমাদের শিল্পীদের কেন মিনিস্টারের কাছে যেতে হবে? আমাদের শিল্পীদের কেন পুলিশ অফিসারের কাছে যেতে হবে? কেন পুলিশ কমিশনারের কাছে যেতে হবে? কেন আমাদের মিনিস্টার এমপিদের সাথে দেখা করতে হবে? কি কারণটা কি? কই আগের শিল্পীরা তো যায়নি, আমরা কেন যাব? আমাদের যেখানে দরকার তথ্য মন্ত্রণালয়, আমরা একমাত্র সেখানে যেতে পারি, সেখানে কথা বলতে পারি আমাদের চলচ্চিত্রের উন্নয়নের জন্য। এছাড়া একটা এমপির সাথে গেলে এমপির সাথে ছবি তোলা, একটা মিনিস্টারের সাথে ছবি তোলা, কেন ভাই? এগুলো কেন করেন আপনারা? শিল্পী কার? জনগণের। তো এই যে জনগণের যে ক্রাইসিসের সময় আপনারা কি সবাই দাঁড়িয়েছেন শিল্পীদের পাশে, নাকি একটুখানি ধরি মাছ না ছুঁই পানির মতো বক্তব্য দিয়ে বাড়িতে চলে গেছেন? কোনটা? যুদ্ধ করলে যুদ্ধের মতো বলে। তো এই মাটিতে বাস করে শিল্পী নাম নিয়ে যদি কোনো অন্যায় করে থাকে তাহলে বিচার সরকার করবে। আর কেস তো যে কেউ করতে পারে, এটা স্বাধীন স্বাধীন দেশ। সেটা আজকের থেকে দশ বছর আগে হোক আর এখন হোক, যে কোনো মানুষ কেস করতে পারে। এটা কোনো আমি অপরাধ ধরবো না। যদি প্রমাণ হয় যে যে কেস করেছে তাহলে তার শাস্তি হবে, আর যদি প্রমাণ না হয় হবে না।
কিছু? Thank you.
Thank you.